জেরায় ভুল স্বীকার করলেন পেপসি আইপিএল Spot fixing এর অভিযোগে গ্রেপ্তার Ankit চৌহান। আর গোটা ঘটনার জন্য জামাইবাবু জনার্দনের ওপর দোষ চাপালেন Sreesanth. পুলিশ সূত্রে এমনটাই খবর। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আজ সকাল থেকে Sreesanth, Ankit চৌহান ও অজিত চান্ডিলাকে স্পেশাল সেলে আলাদা আলাদাভাবে জেরা করা হচ্ছে। জেরার সময় কান্নায় ভেঙে পড়েন Ankit. তিনি বলেন, ভুল হয়ে গিয়েছে। শ্রীশান্তের দাবি, তাঁর জামাইবাবু জনার্দন তাঁকে ফাঁসিয়েছেন। অন্যদিকে সর্বভারতীয় দৈনিক সংবাদপত্র the Indian এক্সপ্রেসের খবর অনুযায়ী Sreesanth অজিত চান্ডিলাকে মেয়ে সরবরাহ করত বুকিরা। শ্রীশান্তকে গ্রেপ্তারের সময়ও সেখানে একজন মহিলা ছিলেন। আইপিএল Spot fixing কাণ্ডে ফোন ট্যাপ করে এই তথ্য পুলিশ পেয়েছে বলে দাবি ইন্ডিয়ান এক্সপ্রেসের। এদিকে পেপসি আইপিএল Spot fixing কাণ্ডে আজ সকাল থেকেই চেন্নাইয়ের বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে তামিলনাড়ু পুলিশ। পূর্ব মেদিনীপুরের নন্দকুমারে পথ দুর্ঘটনায় আহত এগরার সিআই সহ ৫ পুলিশকর্মী। ঘটনায় এক পথচারীর মৃত্যু হয়েছে। আহতরা তমলুক জেলা হাসপাতালে ভর্তি। পুলিশ সূত্রে খবর, আজ সকালে কলকাতায় আসছিলেন এগরার সিআই প্রদীপ সমাদ্দার সহ ৫ পুলিশকর্মী। নন্দকুমারের চৌমোড়ের কাছে একটি ট্যাঙ্কার পুলিশের গাড়িটিকে পিছন থেকে ধাক্কা মারে। নিয়ন্ত্রণ হারিয়ে পুলিশের গাড়িটি এক পথচারীকে ধাক্কা মেরে নয়ানজুলিতে উল্টে যায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই পথচারীর। গুরুতর আহত হন ৫ পুলিশকর্মী। সারদাকাণ্ডের জেরে মৃত্যু মিছিল অব্যাহত। এদিন জলপাইগুড়ির রায়কতপাড়ায় ঝুলন্ত দেহ উদ্ধার হয় আইকোর লগ্নি সংস্থার এক এজেন্টের স্বামীর। মৃতের নাম বুবাই ঘোষ। আত্মহত্যা বলে দাবি পরিবারের। পরিবারের দাবি, বুবাইয়ের স্ত্রী আইকোরের এজেন্ট। স্ত্রীর হয়ে আমানতকারীদের কাছে টাকা তুলতেন তিনি। সারদাকাণ্ডের জেরে অবসাদে ভুগছিলেন বুবাই। এদিন রায়কতপাড়ায় শ্বশুরবাড়ি থেকে ঝুলন্ত দেহ উদ্ধার করে পুলিশ। অসীম বেরা, বয়স ৫৬। এদিন তার অস্বাভাবিক মৃত্যু হয় মগরা থানার বাগাটিতে। এএমসিও নামে একটি লগ্নি সংস্থার মালিক ছিলেন অসীম বেরা। পরিবারের দাবি, এদিন সকালে বাড়ির সামনে আহত অবস্থায় পড়েছিলেন তিনি। হাসপাতালে নিয়ে যাওয়া হলে তার মৃত্যু হয়। পুলিশের প্রাথমিক অনুমান, বিষক্রিয়ায় মৃত্যু হয়েছে অসীমের। পুলিশ খতিয়ে দেখছে এই ঘটনা খুন না আত্মহত্যা।
শিবপ্রসাদ মুখোপাধ্যায় ও নন্দিতা রায় পরিচালিত ছবি অলীক সুখের প্রিমিয়ার হবে কান চলচ্চিত্র উৎসবে। এই প্রথম কান চলচ্চিত্র উৎসবে যাচ্ছেন ঋতুপর্ণা সেনগুপ্ত, আর তা নিয়েই ঋতুপর্ণা উচ্ছ্বসিত। কান চলচ্চিত্র উৎসব বলে কথা, তাই ঋতুপর্ণার ফ্যাশন স্টেটমেন্টেও থাকবে চমক। পরিচালক শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের পরবর্তী ছবির শুটিং শুরুর দিনক্ষণ নির্ভর করছে তার এই সফর শেষ হওয়ার ওপর। বাংলায় ছবি মুক্তির আগে কানে ছবির প্রিমিয়ার অলীক সুখের সাফল্যে বাড়তি মাত্রা যোগ করবে বলেই মনে করছে টালিগঞ্জ।